শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। আজকে আমাদের শ্লোক সংখ্যা 35, 36 নম্বর হবে। আপনারা সবাই শ্রীমদ্ ভগবদ গীতা দেখুন, 36 নম্বর শ্লোক। সুখম তিদানীং ত্রিবিধং শৃণু মে ভরতর্ষভ। সুখং তিদানীং ত্রিবিধং, সুখং ত্রিদানীং ত্রিবিধং শৃণু মে ভরতর্ষভ। অভ্যাসাদ রমতে যত্র দুঃখান্তং চ নিগচ্ছতি। সুখং তিদানীং ত্রিবিধং শৃণু মে ভরতর্ষভ। অভ্যাসাদ রমতে যত্র দুঃখান্তং চ নিগচ্ছতি। সুখং তিদানীং ত্রিবিধং শৃণু মে ভরতর্ষভ। অভ্যাসাদ রমতে যত্র দুঃখান্তং চ নিগচ্ছতি। শব্দার্থ শ্রীল প্রভুপাদ কৃত। সুখম সুখ, তো কিন্তু, ইদানিং এখন, ত্রিবিধম তিন প্রকার, শৃণু শ্রবণ কর, মে আমার কাছে, ভরতর্ষভ হে ভরত শ্রেষ্ঠ, অভ্যাসাৎ অভ্যাসের দ্বারা, রমতে রমণ করে, যত্র যেখানে, দুঃখ দুঃখের, অন্তম অন্ত, চ নিগচ্ছতি লাভ করে। অনুবাদ শ্রীল শ্রীল প্রভুপাদকৃত অনুবাদ এবং তাৎপর্য। অনুবাদ: হে ভারত শ্রেষ্ঠ, এখন তুমি আমার কাছে ত্রিবিধ সুখের বিষয় শ্রবণ করো, যার মাধ্যমে বদ্ধজীব রমণ করে এবং যার দ্বারা কখনো তার সমস্ত দুঃখের এবং যার দ্বারা কখনো তার সমস্ত দুঃখের অবসান হয়ে থাকে। তাৎপর্য: বদ্ধজীব বারবার জড়সুখ উপভোগ করতে চেষ্টা করে, এভাবে সে চর্বিত বস্তু চর্বণ করে, কিন্তু কখনো কখনো এই ধরনের সুখ উপভোগ করতে করতে কোনো মহাত্মার সঙ্গ লাভ করার ফলে সে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়। প্রক্ষান্তরে বলা যায়, বদ্ধজীব সর্বদাই কোনো না কোনো রকমের ইন্দ্রিয়ের তৃপ্তি সাধনের চেষ্টায় রত থাকে, কিন্তু সাধুসঙ্গের প্রভাবে সে যখন বুঝতে পারে যে তা কেবল একই জিনিসের পুনরাবৃত্তি, তখন সে তার যথার্থ কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়। এভাবেই তখন সে আবর্তনশীল তথাকথিত সুখের কবল থেকে মুক্ত হয়। এখানে শ্রীল প্রভুপাদের প্রাঞ্জল তাৎপর্য সমাপ্ত। হরে কৃষ্ণ। ইতিপূর্বে আমরা গত 3-4 দিন আমাদের শ্রীপাদ গৌরধাম প্রভুর শ্রীমুখ থেকে আমরা সবাই শ্রবণ করে আসছিলাম। খুব সুন্দরভাবে প্রভু আপনাদেরকে বুঝিয়েছেন। গত আমাদের যে তিনটি বিষয় আলোচনা করা হয়েছিল, যে ত্রিবিধা ধৃতি, তিন প্রকার ধৃতি, যে তিন প্রকার ধৃতি, ধৃতি মানে এখানে বলা হচ্ছে, ধৃতি মানে যে কোনো একটি কার্য সম্পাদন করার সময় আমাদেরকে দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে সেই কার্য সম্পাদন করা। যে কোনো কার্য করতে গেলে আমাদেরকে দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে। সেই কার্য আমাদের উৎসাহ, নিশ্চয়াত, ধৈর্যাত, উৎসাহ থাকতে হবে এবং সেই কার্যে আমি নিশ্চয়ই সফল হব এবং সেটা করতে গিয়ে আমাকে ধৈর্যশীল হতে হবে।
তো সেই কার্য সম্বন্ধে প্রভু আলোচনা করেছেন যে এই যে সংকল্প বা ধৃতি, সাত্ত্বিক ধৃতি, রাজসিক ধৃতি, তামসিক ধৃতি, এই তিন প্রকার ধৃতি বা এই সংকল্পের কথা আলোচনা করা হয়েছে। তা আমি ওইখানে আর বিস্তারিত আলোচনা করছি না, প্রভু সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়েছেন। কালকে প্রভু আমাদেরকে বুঝিয়েছিলেন 35 নম্বর শ্লোকে যে হে পার্থ, যে ধৃতি স্বপ্ন, ভয়, সুখ, বিষাদ, মদ আদিকে ত্যাগ করে না, সেই বুদ্ধিহীন ধৃতি তামসিক। তো এইভাবে রাজসিক তামসিক যে আমাদের বিভিন্ন রকম সংকল্প আমরা করি বিভিন্ন কার্যে, তো এইভাবে সত্যগুণেই হোক, রজগুণেই হোক, তমগুণেই হোক, কিন্তু আজকের শ্লোকে 36 নম্বর শ্লোকে ভগবান আলোচনা করছেন যে হে ভরত শ্রেষ্ঠ, হরে কৃষ্ণ, হে ভারত শ্রেষ্ঠ, এখন তুমি আমার কাছে ত্রিবিধ সুখের বিষয় শ্রবণ করো। এই জগতে মানুষ সুখী হওয়ার জন্য বিভিন্ন রকম প্রয়াস করেন। তো ত্রিবিধ সুখ মানে তিন প্রকার সুখ। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অর্জুন, এই জগতে মানুষ তিন প্রকার সুখের পেছনে ধাবিত হয়। সেই সুখগুলা কি? সাত্ত্বিক সুখ, রাজসিক সুখ, তামসিক সুখ। সাত্ত্বিক সুখ মানে আমরা এই পরপর 37, 38, 39 এই তিনটা শ্লোকে ভগবান এই তিন প্রকার সুখের কথা আলোচনা করবেন। আজকে শুধু এই তিন প্রকার সুখের কথা বলছেন, কিন্তু সেগুলা ব্যাখ্যা করছেন না। তবু আমরা আলোচনা করছি, প্রভুপাদ যতটা এখানে আলোচনা করেছেন যে যার মাধ্যমে বদ্ধজীব রমণ করে মানে বিচরণ করে বা আস্বাদন করে, যার মাধ্যমে বদ্ধজীব রমণ করে এবং যার দ্বারা কখনো সমস্ত দুঃখের অবসান হয়ে থাকে। তো প্রভুপাদ এখানে বলতে চাইছেন যে এই জগতে মানুষ সুখী হওয়ার জন্য সবসময় প্রয়াস করে। কিন্তু এখানে প্রভুপাদ তাৎপর্য বলছেন যে এখানে যে আমরা বিভিন্ন রকম সুখের প্রয়াস করি, এই জগতে প্রকৃতপক্ষে কেউই সুখী হতে পারে না। এটা অন্তিমে মানুষ বুঝতে পারে। এখানে প্রভুপাদ বলছেন যে কখনো কখনো এই ধরনের সুখ উপভোগ করতে করতে কোনো মহাত্মার সঙ্গলাভ করার ফলে সে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়। পক্ষান্তরে বলা যায়, বদ্ধজীব সর্বদাই কোনো না কোনো রকমের এই ইন্দ্রিয়ের তৃপ্তি সাধনের চেষ্টায় রত থাকে। তো এই জগতে যে বিভিন্ন ইন্দ্রিয় তৃপ্তিজনক সুখের জন্য মানুষ ধাবিত হয় বা সেগুলি লাভ করার জন্য চেষ্টা করে, কিন্তু সেই সুখ অন্তিমে সেটা দুঃখেরই কারণ হয়। যদিও এই জগতে তারা সুখী হতে চায়, কিন্তু অন্তিমে তারা বুঝতে পারে এই জগতে প্রকৃতপক্ষে কোনো সুখ নেই। কেন? ভগবান গীতাতে বলছেন যে জগৎ প্রকৃতপক্ষে দুঃখময়, দুঃখালয় অশাশ্বতম। এই জগৎ হচ্ছে দুঃখের আলয়। তো যেখানে দুঃখের আলয় সেখানে সুখের কোনো প্রকৃত সন্ধান নেই। যেমন বিভিন্ন রকম ভাবে বোঝানো হয়েছে যে মরুভূমিতে যখন কোনো তৃষ্ণার্ত ব্যক্তি সে চলতে থাকে, তখন সে সেই মরুভূমির মরীচিকায় সে জল দেখতে পায়। তো ভাবছে সে, আমি একটু দূরে গেলেই সেই জল পাবো, আমি তৃষ্ণার নিবারণ হবে। এরকম ভাবে এই জগতেও মানুষ সুখের আশায় বিভিন্ন রকম প্রয়াস করে, ভাবে যে আমি এখন যদি কষ্ট করি কিছুদিন পরে হয়তো আমি সুখী হব, আমি অনেক টাকার মালিক হব, আমি সুন্দর বাড়ি একটা করব, আমার গাড়ি হবে, আমার সুন্দর আত্মীয় স্বজন স্ত্রী পুত্র সন্তানাদি থাকবে, তাদেরকে নিয়ে আমি অত্যন্ত সুখে জীবনযাপন করব। এরকম আশা নিয়ে তারা বিভিন্ন রকম প্রয়াস করতে থাকে। তো প্রয়াস করে তারা প্রচুর প্রচুর কঠোর পরিশ্রম করতে থাকে। পরিশ্রম করতে করতে তারা কিছু জিনিস প্রাপ্ত হয়, সে আর্থিক হোক, সে কোনো জাগতিক সম্পদই হোক, মান যশ প্রতিষ্ঠাই হোক, সেগুলো পায়। পাওয়ার পরও সে অন্তিমে সেগুলি সে বুঝতে পারে আসলে সেগুলি আমার দুঃখের প্রকৃত সুখের কারণ নয়। সে অন্তিমে বুঝতে পারে যে এই জগতে আসলে প্রকৃত সুখ নেই। যেরকম মরুভূমিতে কোনো তৃষ্ণার্ত ব্যক্তি মরীচিকার পেছনে ধাবিত হয়ে বুঝতে পারে আসলে সেখানে কোনো জল নেই।
এরকম ভাবে সে তৃষ্ণার্ত ব্যক্তি সে আসলে জল প্রাপ্ত হতে পারে না। এইরকম এই জড় জগতের যারা বিষয় বাসনা লুব্ধ জীব, যারা বিষয়ের পেছনে ধাবিত হয়, যারা সুখের পেছনে ধাবিত হয়, তারা অন্তিমে বুঝতে পারে যে আসলে এই জগতে প্রকৃতপক্ষে কোনো সুখ নেই। এটা কখন বুঝতে পারে? যখন সে কোনো সাধু সঙ্গ করে। তো সাধু সঙ্গের মাধ্যমে একমাত্র সে বুঝতে পারে আসলে প্রকৃতপক্ষে এই জগতে কোনো সুখ নেই। সেই জন্য এই সাধু সঙ্গ করার জন্য আমাদেরকে প্রয়াস করতে হবে। আমরা যদি প্রকৃত সুখ বা প্রকৃত সুখী হতে চাই, ভগবত গীতাতে ভগবান বলছেন যে এই জগতে যদি কেউ প্রকৃত শান্তি লাভ করতে চান, তাকে প্রথমে জানতে হবে যে এই জগতে শান্তির একমাত্র উপায় হচ্ছে যে ভগবানকে জানা, তার সাথে আমাদেরকে সম্পর্কিত হওয়া। কেন ভগবানই হচ্ছেন সমস্ত কিছুর মালিক, তিনি হচ্ছেন পরম ভোক্তা। ভুক্তারাম জগৎ অপসাম সর্বলোক মহেশ্বরম, তিনি সমস্ত সর্বলোকের মহেশ্বর এবং ভোক্তা। সুহৃদং সর্বভূতানাম, তিনি হচ্ছেন সমস্ত জীবের সুহৃদ বন্ধু, তিনি আমাদের প্রকৃত বন্ধু, তিনি আমাদের প্রকৃত আনন্দ দিতে পারেন। সুহৃদং সর্বভূতানাম জ্ঞাত্বা মাম শান্তি মৃচ্ছতি, একমাত্র সেই ব্যক্তি এই জগতে প্রকৃত শান্তি বা সুখ লাভ করতে পারে। তো এটা একমাত্র সম্ভব হয় সাধু সঙ্গের প্রভাবে। শ্রদ্ধাবান ব্যক্তি সাধু সঙ্গ করে, শ্রদ্ধা শব্দে বিশ্বাস করে সুদৃঢ় নিশ্চয় কৃষ্ণ ভক্তি কইলে সর্বকর্মকৃত হয়। এই জগতে যদি আমরা সমস্ত কোনো কৃতকর্মে সাফল্য অর্জন করতে চাই, তাহলে আমাদেরকে ভগবানের শুদ্ধ ভক্তের সঙ্গের প্রয়াস করতে হবে এবং তার সান্নিধ্যে, তার নির্দেশে আমাদেরকে ভগবত ভক্তি সম্পাদন করতে হবে এবং ভগবানের সাথে সম্পর্কিত হয়ে ভগবানের প্রীতিবিধানের জন্য কার্য সম্পাদনের মাধ্যমেই একমাত্র আমরা এই জগতে সুখ লাভ করতে পারি। কেউ যদি এই জগতেও সুখী হতে চায়, তাহলে তাকে ভগবানের আরাধনা করতে হবে। কৃষ্ণ বহির্মুখ হইয়া ভোগ বাঞ্ছা করে নিকটস্থ মায়া তারে জাপটিয়া ধরে। কৃষ্ণ বহির্মুখ জীব তারা মায়ার পেছনে ধাবিত হয়, মায়া মরীচিকার পেছনে ধাবিত হয়, কখনো তারা সুখ পেতে পারে না।
এই জন্য আমাদেরকে একমাত্র এই জগতে যদি আমরা সুখী হতে চাই, প্রকৃত শান্তি লাভ করতে চাই, আমাদেরকে ভগবানের শরণাগত হতে হবে। এবং এই মায়ার কবল থেকে যদি আমরা মুক্ত হতে চাই, আমাদেরকে ভগবানের সান্নিধ্যে আসতে হবে। ভগবান বলছেন যে সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। তো আমি তোমাকে মায়ার কবল থেকে মুক্ত হয়ে তোমার সমস্ত পাপ থেকে মুক্ত করে আমি তোমাকে আশ্রয় দেব। এই জগতে একমাত্র পরম আশ্রয়, পরম শান্তি, পরম সুখ হচ্ছে ভগবানের পাদপদ্ম। এই জন্য আমাদের একমাত্র এই ভগবত ভক্তির আশ্রয় নিতে হবে। আমরা পূর্ববর্তী শ্লোকে যে জানতে পেরেছি যে সেখানে বলা হয়েছিল যে আমাদের কিরকম ভক্তি করতে হবে, অহৈতুকী অপ্রতিহতা ভক্তি, যে ভগবানের প্রতি আমাদের কোনো কামনা বাসনা শূন্য হয়ে ভগবত ভক্তি সম্পাদন করতে হবে। অব্যভিচারিণী ভক্তি মানে ঐকান্তিক ভক্তি, ভক্তি যোগেন সেবতে, একমাত্র ভগবত ভক্তি লাভ করার জন্য আমাদের ভগবানের সেবা করতে হবে। তো এখানে এই ত্রিবিধা সুখের কথা বলা হয়েছে। কিন্তু এই যে ত্রিবিধা সুখ, যে সাত্ত্বিক সুখ, রাজসিক সুখ, তামসিক সুখ, যদি সাত্ত্বিক সুখ বা এই জগতে আমরা যদি সাত্ত্বিক সুখও লাভ করতে চাই, তবু আমরা প্রকৃত সুখ পাবো না। কেননা ভগবান বলে দিয়েছেন যে এই জগৎ হচ্ছে দুঃখময়, এখানে প্রকৃত সুখ কেউ লাভ করতে পারে না। কবি বিদ্যাপতি বলেছেন যে এই জগৎ কি তাতল সৈকত বারিবিন্দু সম সুতমিত রমণী সমাজে। এই জগতের যে সংসার আদি সুখ, সুতমিত রমণী সমাজে যে স্বামী স্ত্রী সম্পর্ক, স্ত্রী সন্তান আদি সম্পর্ক, আত্মীয় স্বজনের সম্পর্ক, এই যে সম্পর্কের সুখ, সেটাকে বলছে মরুভূমিতে এক বিন্দু জলের মতো। মরুভূমিতে যদি মরুভূমিতে সে মরুভূমি কত তৃষ্ণার্ত, সেই মরুভূমিকে তৃপ্ত করার জন্য এক বিন্দু জলে কি কখনো তাকে শান্ত করা যায়? সেরকম আমাদের যে হৃদয় এই মরুভূমি, তপ্ত মরুভূমির মতো, সেখানে এই সাংসারিক সুখ, স্বামী স্ত্রী পুত্র সন্তানাদির সুখ, এই সুখ আমাদের প্রকৃত সুখ প্রদান করতে পারে না। সেটাকে তপ্ত মরুভূমিতে সেই সামান্য জলের তৃষ্ণার্তের সুখের মতো সেটাকে বলা হয়।
এই জন্য ভক্তিবিনোদ ঠাকুর খুব সুন্দর সুন্দর বিভিন্ন রকম ভজন কীর্তনের মাধ্যমে আমাদেরকে বুঝিয়েছেন এই জগৎ প্রকৃত সুখের নয়। এই জগতে মানুষ কিভাবে বিভিন্ন রকম সুখের আশায় শুধু দুঃখই ভোগ করে। যে হি সংস্পর্শ যা ভোগা দুঃখ জনয় এবতে আদিবন্ত কুন্তেয় নতেষু রমতে বুধা। হ্যাঁ, যে হি সংস্পর্শ যা ভোগা, এই জগতে যে আমাদের পরস্পরের সংস্পর্শ যে সুখ, সেটা শুধু দুঃখেরই কারণ। কিন্তু যারা বুদ্ধিমান ব্যক্তি তারা কখনো এই জড় সুখের পেছনে ধাবিত হন না। তারা একমাত্র ভগবানের সেবা সম্পাদন করার জন্য, ভগবানের সন্তুষ্টি বিধানের করার জন্য তারা প্রয়াস করেন এবং অন্তিমে তারা ভগবানের কৃপা লাভ করে তার ধামে প্রত্যাবর্তন করেন। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, এ ঘোর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখের শেষ। এই সংসারে মানুষ শুধু দুঃখই দুঃখ লাভ করে, কিন্তু সাধু সঙ্গ করি হরি ভজে যদি, তবে হয় অন্তঃক্লেশ। তো প্রভুপাদ এখানে বলছেন যে এই সাধু সঙ্গ আমাদেরকে করতে হবে আমরা যদি প্রকৃত সুখী হতে চাই। সাধু সঙ্গ করি হরি ভজে যদি, তবে হয় অন্তঃক্লেশ। তা আমাদের এই জড়জাগতিক ক্লেশ, এই মায়ার ক্লেশ, মায়ার দুঃখ দুর্দশা থেকে আমরা যদি মুক্ত হতে চাই, আমাদেরকে সাধু সঙ্গ করতে হবে। প্রভুপাদ বলছেন যে সে সাধু সঙ্গের প্রভাবে সে যখন বুঝতে পারে যে তা কেবল একই জিনিসের পুনরাবৃত্তি, তখন সে তার যথার্থ কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়। এই জগতে যে আমরা সুখ পাচ্ছি, আসলে সেটা দুঃখেরই কারণ। এটা ভাগবতে আমরা জানতে পারি। প্রহ্লাদ মহারাজ বলছেন, পুনশ্চর্বিত চর্বণানাম, যে আমরা এই জগতে যে একটা চর্বণ বস্তুকে বারবার চর্বণ করছি। কিরকম? যেমন আপনারা যারা আখ খেয়েছেন, আখ, ইখু আখ, তো অনেকে আখ চিবিয়ে চিবিয়ে চুষে চুষে খায়। তো কেউ যদি একটা আখ চিবিয়ে চুষে চুষে খেয়ে সেটা ফেলে দেয়, আরেকজন গিয়ে যদি সেটা আবার চুষে, তাকে কোনো, তাতে থেকে সে কোনো রস পাবে? তো এই জগতে আমরা এই রসের আশায় যে চর্বিত বস্তু আমরা বারবার চর্বণ করার চেষ্টা করছি, যেখানে আসলে রস নেই, যেখানে প্রকৃত সুখ নেই। এই দুঃখের মধ্যে আমরা বারবার সুখের সন্ধান করছি। বিভিন্ন রকম উদাহরণ দেওয়া হচ্ছে যে একটা জলের মাছকে যখন ডাঙ্গাতে সুখের প্রয়াস করা হয়, তো এই ডাঙ্গার মধ্যে মাছ কখনো সুখী হতে পারে না। তার সুখের স্থান হচ্ছে জল।
সেরকম ভাবে আমরা এই জড় জগতে কখনো সুখী হতে পারি না। আমাদের প্রকৃত সুখের স্থান হচ্ছে ভগবত ধাম। যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম, সেটাই আমাদের প্রকৃত ধাম, ভগবত ধাম, যেখানে গেলে আমাদেরকে এই জড়জগতের দুঃখ কষ্টে বারবার আসতে হয় না। তো আমরা পরবর্তী পরপর তিনটি শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ এই সাত্ত্বিক সুখ, রাজসিক সুখ, তামসিক সুখ সম্বন্ধে তিনি ব্যাখ্যা করবেন এবং প্রভুপাদ তার তাৎপর্যে কি ব্যাখ্যা করবেন সেটা আমরা পরবর্তী আলোচনা করব। আজকে আমরা যে বলেছি যে প্রকৃত সুখ লাভ করতে গেলে আমাদেরকে সাধু সঙ্গের প্রয়োজন। আজকে আমাদের অত্যন্ত শুভ দিন, আমাদের শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের শুভ আবির্ভাব তিথি মহামহোৎসব। মায়াপুরে ভক্তবৃন্দ অনেক উৎসবে যোগদান করেছেন, প্রায় 8-10 হাজার ভক্ত উপস্থিত হয়েছেন। আজকে আমাদের ব্যাস পূজার বিভিন্ন রকম প্রোগ্রাম আছে, যারা এই প্রোগ্রাম দর্শন করবেন আপনারা ইউটিউব ব্যবহার করবেন, সেখানে আপনারা সমস্ত প্রোগ্রাম দর্শন করতে পারবেন। কালকে অধিবাস প্রোগ্রাম হয়েছে এবং আজকে ব্যাস পূজার অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, আপনারা সবাই দর্শন করবেন এবং আনন্দ করবেন। যারা এসেছেন তারা দর্শন করবেন সরাসরি, আর যারা আসতে পারেননি তারা মোবাইলের মাধ্যমে দর্শন করবেন। তাহলে আমরা এখানে রাখছি। কারো কোনো যদি একটা প্রশ্ন থাকে আমরা একটা প্রশ্ন আলোচনা করতে পারি আজকের বিষয়বস্তু।